আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আটা দিয়ে একদম দোকানের মতো পারফেক্ট খাজা বা গজা। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এর জন্য প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। আপনারা এই পর্যায়ে ময়দা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ চিনি। এখন এগুলোকে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ তেল। তেলের সাথে ময়দাটাকে ভালোভাবে এভাবে ঘষে ঘষে মেখে নেব। তো এইভাবে যখন মুঠি দিলে এভাবে দলা পেকে যাবে, আবার ভেঙে যাবে, তখন বুঝতে হবে এটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি নর্মাল তাপমাত্রা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এই তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব।
শিরার জন্য
আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 কাপ চিনি আর হাফ কাপ পানি। তো চুলার আঁচটা লো হিটে রেখে আমি শিরাটা তৈরি করে নিব। জাস্ট চিনিটা বলক আসলেই হয়ে যাবে। এছাড়াও আপনারা আঙুলের সাহায্যে এভাবে চেক করে নিতে পারেন, যদি একটু আঠালো মনে হয় তাহলেই বুঝবেন যে শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ওই যে কামিটা তৈরি করে রেখেছিলাম ওইখান থেকে আমি 5টা ভাগে ভাগ করে নিচ্ছি। এখন আমি একটা দিয়ে একটা পাতলা রুটি বেলে নিব। আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে, এই যে এরকম হবে পাতলা। তো এইভাবে আমি 5টা রুটি বেলে নেব। সবগুলো রুটি আমার বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন প্রথমে আমি একটা রুটি নিয়ে নিয়েছি, উপরে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি হাতের সাহায্যে রুটির মধ্যে এভাবে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। আপনারা চাইলে এই পর্যায়ে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, তবে চালের গুঁড়া দিলেও কোনো সমস্যা নেই। তো চালের গুঁড়োটা দিয়েও আমি মেখে নিয়েছি, উপরে আরেকটা রুটি দিয়েছি। সেম প্রসেসে আমি সবগুলোই করে নেব। তো এই সেম প্রসেসেই আমি সবগুলো রুটিকে এভাবে করে নিয়েছি। একটা সাইড থেকে আমি রুটিগুলোকে এভাবে হালকাভাবে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে নেব। তো এইখানে আমি কিছুটা পানি দিয়ে দিব যাতে ভাজার সময় এগুলো খুলে না যায়। তো পানি দিয়ে আমি আবারও পেঁচিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি এই সাইডটা আমি কেটে ফেলে দিব। এখন আমি একটা চাকুর সাহায্যে এগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি।
তো দেখুন ভিতরের লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে, সবগুলোই আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে একটা নিয়ে এভাবে হাত দিয়ে চেপে নেব, তারপরে হালকাভাবে বেলে নেব। এই তো তৈরি হয়ে গিয়েছে। তো একইভাবে আমি সবগুলো খাজাই বানিয়ে নিব। খাজাগুলোকে হালকা হাতে বেলতে হবে, নয়তো আবার লেয়ারগুলো ভাজার সময় বোঝা যাবে না। তো এইভাবে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এখন একটা প্যানে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি খাজাগুলো ছেড়ে দিচ্ছি। খাজাগুলোকে মিডিয়াম লো হিটে রেখে আমি ভেজে নেব। দেখুন লেয়ারগুলো কিন্তু কিছুটা বোঝা যাচ্ছে। তো এই তো আমার খাজাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন তেল থেকে উঠিয়ে আমি সরাসরি শিরার মধ্যে দিয়ে দিব। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। তো শিরা দিয়ে আমি উল্টে পাল্টে 1 মিনিটের মতো রেখে আমি শিরাটা জড়িয়ে তুলে নেব। তো সবগুলোকে আমি এভাবে ভেজে শিরায় দিয়ে উঠিয়ে নেব। তো সবগুলো খাজা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। একটা খাজা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরেও কিন্তু শিরাটা ভালোভাবে ঢুকেছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।